ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এক মারাত্মক জঙ্গি হামলা সংঘটিত হয়েছে এবং দুই হাজার উনিশ সালের পর থেকে এটি সবচেয়ে মারাত্মক জঙ্গি হামলার মধ্যে অন্যতম। এই হামলায় অন্তত ছাব্বিশ জন মানুষ নিহত হয়েছে, যারা এই মনোরম উপত্যকায় বেড়াতে এসেছিলেন। এদের মধ্যে দুইজন ভারতীয় সেনা কর্মকর্তা ছিল, যারা জঙ্গিদের হামলায় নিহত হয়েছেন। ইতিমধ্যে the resistant front নামে স্বল্প পরিচিত একটি জঙ্গি সংগঠন এই দায় স্বীকার করেছে। এ নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে এক চরম উত্তেজনা। ভারত ইতিমধ্যে পাকিস্তানের সাথে সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করেছে। এদিকে পাকিস্তানও সিন্ধু পানি বন্টন চুক্তি প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে, ভারত যদি কোনো কারণে পানি বন্ধ করে অথবা তারা যদি অন্যদিকে পানি প্রবাহিত করে, তাহলে এটি হবে যুদ্ধের উস্কানি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারত সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থ দেশ, আর পাকিস্তান রয়েছে এই তালিকায় বারো নম্বরে। ভারতে একশো চল্লিশ কোটি জনগণ আর পাকিস্তানে রয়েছে চব্বিশ কোটি জনগণ। আর এদিকে ভারতের সেনাবাহিনীতে রয়েছে ছয় কোটি পঞ্চাশ লক্ষ সদস্য আর পাকিস্তানে রয়েছে প্রায় এক কোটি। তাছাড়া ভারতের সেনাবাহিনীর সক্রিয় জনবল রয়েছে চোদ্দ লাখ চল্লিশ হাজার আর পাকিস্তানে রয়েছে এগারো লাখ পঞ্চাশ হাজার। ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো আশিটি আর পাকিস্তানে রয়েছে একশো সত্তরটি। ভারতের কাছে যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো তেরোটি এবং পাকিস্তানের কাছে রয়েছে তিনশো নিরানব্বইটি। ভারতের কাছে হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি এবং পাকিস্তানে রয়েছে তিনশো তেয়াত্তরটি। তবে অ্যাটাক হেলিকপ্টার ভারতে রয়েছে আশিটি এবং পাকিস্তানে রয়েছে সাতান্নটি। আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা চাই যারা এই জঙ্গি তৎপরতা করেছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং প্রত্যেকটি দেশে যেন এই জঙ্গি তৎপরতা বন্ধ এবং তাদেরকে সুষ্ঠু বিচার করে, এতে আমাদের সামাজিক এবং মানবিক জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।